সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি ব্ল্যাক ম্যাজিকের এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করবেন, আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে আপনারা এরকম লিখিত ইজাজতনামা বইটির সঙ্গে পেয়ে যাবেন। দেখেন, যেখানে বিশেষ অনুমতি এবং ইজাজতনামা আমরা বইটির সঙ্গে দিয়ে দিই। যে ব্যক্তি বই কেনে আমাদের কাছ থেকে বা কাজ করে, ওই ব্যক্তির নামের উপরে বইটি জাগ্রত করে দিয়ে দেই। তো আপনারা দেখছেন আলী আজগর তাবিজের কিতাব, পরিবেশনায় তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং সিয়াম বুকশপ। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে এবং এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আপনারা বইটি দেখতে থাকেন, তাহলে বুঝবেন যে কাজগুলো কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল। বইটা শুরুতে আপনারা পেয়ে যাবেন রোগীর শরীরে জিন হাজির করার তদবির, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার তদবির, শরীর বন্ধ করার তাবিজ, শত্রুকে ধ্বংস করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত আমল, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করিবার তদবির, ভালোবাসার টানে নিজের কাছে কাউকে হাজির করা, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তদবির, দেহবন্ধন করার তদবির, সূরা ইখলাসের উল্টা নকশা বশীকরণের, রোগীর উপর মক্কেল হাজির করার তদবির, রোগীর রোগ পরীক্ষা করা, শত্রুর মাথা নষ্ট করার নকশা। বইটার মধ্যে আপনারা পাবেন হাজিরা দেখার পরীক্ষিত তদবির, জাদুটোনা বা কুফরি নষ্ট করার তদবির, অগ্নিবাণ চালান, নারী কাটা বান বিদ্যা, শরীর বন্ধ রাখার তাবিজ, শত্রুকে পাগলকরণ তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, হীরাবান চালান চব্বিশ ঘন্টায়, জাদুটোনা রক্ষা করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, দুশ্মনকে পাগল করার তদবির, রোগীর উপর জিন হাজির করা, শত্রুর দোকান বন্ধ করার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টিকরণ, বশীকরণ কবচ, বিষ ব্যথা শত্রুর শরীরে চালান, তিন দিনের মধ্যে বশীকরণ, অবাধ্যকে বাধ্য করা, জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করা। এরকম বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।